তানিশা অনার্স দ্বিতীয় বর্ষের একজন ছাত্রী, বাবার একমাত্র মেয়ে, তাই আদর যত্নেরও কোনো কমতি নেই। প্রতিদিন একজন ড্রাইভার তাকে কলেজ থেকে নিয়ে যাওয়া আসা করে, কলেজের সময় আবারও রেখে যায়। এই আসা যাওয়ার মাঝে তানিশা তার কলেজের গেটে একটা বয়স্ক ভিক্ষুককে প্রায় বসে থাকতে দেখত। ভিক্ষুকটাকে দেখে তানিশার খুব মায়া হতো। এজন্য সে খাবারের টাকা থেকে প্রতিদিনই ভিক্ষুককে কিছু টাকা দিত। আর ভিক্ষুক খুশি হয়ে তাকে বলতো, বেঁচে থাকো মা, তোমার জন্য দোয়া করি। তানিশাও তার কথা শুনে খুশি মনে প্রতিদিন ক্লাস করতে চলে যায়। এইভাবেই আস্তে আস্তে প্রায় দুই বছর পার হলো। প্রতিদিনই তানিশা ভিক্ষুককে টাকা দিয়ে ক্লাসে যায়। একদিন ক্লাসের জানালা দিয়ে তার বান্ধবীরা খেয়াল করল, তানিশা যখন কলেজে আসে শুধু তখনই ভিক্ষুকটা সেখানে থাকে। তানিশা কলেজে ঢুকে গেলে সেখান থেকে উঠে সে চলে যায়। আবারও যখন তাদের ক্লাস শেষ হবে তার আগে আগে আবার একই জায়গায় এসে বসে থাকে। বান্ধবীরা তখন তানিশাকে এই ব্যাপারে জানালে তানিশাও বিষয়টি লক্ষ্য করে। গাড়িতে উঠে চলে যাওয়ার পরপরই ভিক্ষুকটাকেও দেখে সেখান থেকে চলে যেতে। ভিক্ষুকের এমন ব্যবহারে তো তানিশা খুবই অবাক হয়। এর পরদিন তানিশা কলেজে ঢুকার আগে ভিক্ষুকের কাছে এগিয়ে যায়। তাকে বলে, আচ্ছা বলুন তো, আপনি শুধুমাত্র এখানেই কেন বসেন? আমি কয়েকদিন থেকে দেখছি, আমি যখন আসি আপনাকে শুধু তখনই দেখতে পাই, আর আমি চলে যাওয়ার একটু পরেই আপনি উঠে চলে যান। তাছাড়া পুরো ক্লাসের সময়ও তো আপনি এখানে থাকেন না। তানিশাকে তখন ভিক্ষুক বলে ওঠে, আসলে আমি শুধু তোমারে দেখার জন্য এখানে আসি, তোমারে আমার খুব ভালো লাগে। আর এটা তো অস্বাভাবিক কিছু না, একজন মানুষের আরেকটা মানুষের ভালো লাগতেই পারে। এই কথা শুনে তানিশা মুচকি হেসে সেখান থেকে চলে যায়। তানিশা কিন্তু এমনিতেই হেসেছে, কিন্তু ভিক্ষুকটা ভাবে তানিশা হয়তো তাকে পছন্দ করে। এজন্য পরদিন সে একটা রঙিন কাগজ আর গোলাপ ফুল নিয়ে কলেজে আসে। তারপর তানিশাকে দিয়ে বলে, তুমি একা যখন থাকবে তখনই খুলে দেখবে, সবার সামনে কাগজটা খুইল না। তানিশা তখন কাগজটা নিয়ে সেখানে খুলে ফেলে। সেখানে লেখা আছে, আমি তোমাকে বিয়ে করতে চাই। কাগজের লেখা দেখার পর তানিশা প্রচণ্ড রেগে যায় আর জোরে চিৎকার করে বলে ওঠে, এই ফকিরের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমাকে বিয়ে করতে চাস? তানিশার চিৎকারে তখন আশেপাশের সবাই জড়ো হয়ে যায়। সবাই কি হয়েছে জানতে চাইলে সে বলতে থাকে, এই ভিক্ষুকটা এই ভিক্ষুকটা আমাকে গোলাপ ফুল দিয়ে বলেছে সে নাকি আমাকে বিয়ে করতে চায়। কথা শুনে ভিক্ষুককে সবাই রেগে গিয়ে মারতে যায়। কলেজের কেয়ারটেকার বলে, এই দাঁড়ান তো, আপনারা সবাই শান্ত হন, আমি ওনারে বাইর করে দিতাছি। এই কথা বলে ভিক্ষুককে সেখান থেকে বের করে দেয়। তারপর থেকে ভিক্ষুককে আর কখনোই সেখানে দেখা যায় না। এদিকে তানিশা বাসায় যাওয়ার পর থেকেই ঘটনাটা নিয়ে ভাবতে থাকে, না, আমি সেদিন খুব বেশি কিছু বলে ফেলেছি, আমার এমনটা করা একদমই ঠিক হয়নি। বাসায় এসে তানিশা তার আব্বু আম্মুকে কথাটা বলে। তারা তাকে বলে, উনি হয়তো তোমাকে এমনি কথাগুলো বলে ফেলেছে, এবার দেখা হলে তুমি তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিও।
এদিকে তানিশার পড়াশোনাও শেষ হয়ে যায়। পড়াশোনা শেষ হবার এক বছর পর তার বাবা মারা যায়, যার জন্য তার পরিবার আর্থিক দিক থেকে অনেকটাই ভেঙে পড়ে। তানিশার এখন শুধুমাত্র একটা চাকরির দরকার, যাতে ভালোভাবে সে জীবনযাপন করতে পারে। তানিশা চাকরির জন্য অনেক চেষ্টা করতে থাকে। কয়েকটা কোম্পানিতে ভাইবা আর পরীক্ষা দেওয়ার পরও তার কোনো জায়গায় চাকরি হয় না। হঠাৎই পরীক্ষায় দেখে এক কোম্পানিতে পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের পোস্ট ফাঁকা আছে। সেখানে সে দ্রুতই যোগাযোগ করে। পরদিন গিয়ে দেখে অনেকেই সেখানে চাকরির জন্য এসেছে। এতগুলো মানুষের মধ্যে তার চাকরিটা হবে কিনা সেই নিয়ে টেনশনে পড়ে যায়। কিন্তু তানিশা রুমে যাওয়ার পরেই তাকে একজন অ্যাপয়েন্টমেন্ট লেটার ধরিয়ে দেয় আর বলতে থাকে, আপনার চাকরি হয়ে গেছে আর আপনি কালকে থেকেই জয়েন করতে পারবেন। তানিশা কিন্তু এখন পর্যন্ত তার বসকে দেখেইনি। পরদিন সময় মতো সে অফিসে পৌঁছে যায়। অফিসের ম্যানেজার তখন তাকে একটা কেবিন দেখিয়ে দেয়। একটা ছেলে তাকে এসে বলে বস তাকে কেবিনে ডেকে পাঠিয়েছে। বসের কেবিনের ভেতরে যাওয়ার জন্য তানিশা পারমিশন চায়। সাথে সাথে ভেতর থেকে বলে উঠে, ভেতরে আসতে তোমার পারমিশনের দরকার নেই। তানিশা তখন ভেতরে গিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম বস। ওয়ালাইকুম আসসালাম। তারপর বস চেয়ার থেকে উঠে পেছনে ঘুরে তাকাতেই তানিশা বড় সড় একটা ধাক্কা খায়। তানিশা বলে উঠে, আপনি আপনি না আমাদের কলেজের সামনে যেতেন? আপনি সেই ছদ্মবেশে ভিক্ষুক সেজে থাকা মানুষটা, তাই না? তাহলে আপনি এগুলো কেন করেছেন? তখন ছেলেটি বলল, হ্যাঁ, আমি তোমার কলেজের সামনে থাকতাম। আসলে তোমাকে আমার খুব ভালো লাগে, আর তুমি আমাকে টাকা দিয়ে মিষ্টি একটা হাসি দিয়ে চলে যেতে, ওটা আমার খুব ভালো লাগতো। তাই তুমি চলে যাওয়ার পর আমি সেখান থেকে উঠে আবারও অফিসে চলে আসতাম। আবারও ক্লাস শেষ হলে আমি সেখানে গিয়ে বসে থাকতাম তোমাকে দেখার জন্য। তানিশা তখন তার নিজের ভুল বুঝতে পারে। সে বলতে লাগে, I am sorry sir, আসলে আমি বুঝতে পারিনি, আর সেদিন আপনার সাথে আমার এরকম করাটা একদমই ঠিক হয়নি, আপনি আমাকে ক্ষমা করবেন। আর সেদিন আপনার সাথে খারাপ ব্যবহার করার পর আমি আপনার কাছে ক্ষমা চাওয়ার জন্য আপনাকে অনেক খুঁজেছি, কিন্তু কোথাওই পাইনি। বস তখন বলে উঠল, হ্যাঁ, আমি জানি তুমি আমার সাথে খারাপ ব্যবহার করার পর কিছুদিন আমাকে খুঁজেছ। আমার স্টাফরা তোমার উপর সবসময় নজর রেখেছে, আর তোমার বাবাও যে মারা গেছে সেটাও আমি জানি। তোমার বাবার জানাজার দিন আমি তোমার বাসায় গিয়েছিলাম, কিন্তু তুমি তখন কথা বলার মতো অবস্থায় ছিলে না। বস তখন তানিশাকে আবারও বলে, ঠিক আছে, ক্ষমা করব, কিন্তু একটা শর্তে। চার বছর আগে আমি তোমাকে যেই কথাটা বলেছিলাম সেটা যদি তুমি রাখতে পারো, শুধুমাত্র তাহলেই তোমাকে আমি ক্ষমা করব। তানিশা আসলে এই সুসংবাদ শুনে কি করবে বুঝতে পারে না। এটির জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। তাই সে শুধু মুচকি একটা হাসি দিয়ে সেখান থেকে চলে যায়। এর ছয় মাস পর কলেজে বসে থাকা সেই নকল ভিক্ষুকের সাথে তানিশার বিয়ে হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত।